নমস্কার, Love Garden চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব জবা গাছে প্রচুর ফুল পেতে চাইলে কি করতে হবে। প্রথমেই যেটা করতে হবে সেটা হলো গাছকে রিপোর্টিং করতে হবে। পাশাপাশি গাছের গোড়ায় ভার্মি কম্পোস্ট, গোবর সার, নিম খোল দিতে হবে। গোড়ার মাটি শুকিয়ে গেলে দুবেলা নিয়ম করে গাছে জল দিতে হবে। পুরো সূর্যের আলো যাতে গাছে পড়ে এমন জায়গায় গাছ রাখতে হবে। শেডের নিচে বা বড় গাছের নিচে গাছ রাখা যাবে না। নিয়ম করে গাছের ডাল কাটাই ছাঁটাই করতে হবে। এর ফলে গাছে নতুন নতুন ব্রাঞ্চ আসবে, গাছ সুন্দরভাবে ঝাপড়া হয়ে উঠবে এবং অধিক পরিমাণে গাছে কুড়ি আসবে। 10 দিন অন্তর অন্তর গাছে ম্যাগনেসিয়াম সালফাইড ব্যবহার করতে হবে। 15 দিন অন্তর অন্তর 0-0-50 গাছে স্প্রে করতে হবে। মাসে একবার কীটনাশক প্রয়োগ করতে হবে। এপসম সল্ট 1.5 গ্রাম 1 লিটার জলে গুলে সকালে স্প্রে করতে হবে। 0-0-50 1.5 গ্রাম 1 লিটার জলে সকালে স্প্রে করতে হবে। কীটনাশক হিসেবে কনফিডর বা সুপার সোনাটা ঘুরিয়ে ফিরিয়ে গাছে স্প্রে করতে হবে। পরিমাণ 1 লিটার জলে 1 ml দিয়ে বিকেলবেলা গাছে স্প্রে করতে হবে। গাছের রুট ভালো রাখার জন্য একটি ভালো মানের রুট হরমোন গাছের মাটিতে দিতে হবে। হিউমিক অ্যাসিড 1 গ্রাম 1 লিটার জলে গুলে মাসে একবার গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। নিয়ম করে গাছকে দুবেলা স্নান করাতে হবে। যদি বৃষ্টি হয় তাহলে প্রয়োজন নেই। হাড় গুঁড়ো, শিংকুচি, বায়োভিটা এক্স জবা গাছে দেওয়া যাবে না। 10 দিন অন্তর অন্তর গাছে ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে সকালবেলা গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে।
অবশ্যই করে গাছে সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করতে হবে। জলে গুলে অথবা গাছের মাটিতেও দিতে পারেন। 10 ইঞ্চি টবের জন্য 1 চামচ গাছের মাটিতে দিয়ে দিতে পারেন, অথবা 1 লিটার জলে 1.5 গ্রাম জলে গুলে গাছে স্প্রেও করা যেতে পারে। আশা করি বিষয়টিকে বোঝাতে পেরেছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।